देखिए, SIR को जो ड्राफ्ट रिलीज हुआ है उसके ऊपर हमारा लीडरशिप पूरा एनालाइज कर रहा है। ये जो भाजपा वालों, ऑपोजिशन लीडर और भाजपा वालों बोल रहे थे 1 करोड़ रोहिंग्या, 1 करोड़ बांग्लादेशी, तो कहाँ है? तो इतने दिन तक वो लोग एकदम झूठ बोल रहे थे, पब्लिक को कंफ्यूज कर रहे थे। तो क्यों कर रहे थे कि 1 करोड़ बांग्लादेशी, 1 करोड़ वो रोहिंग्या, तो कहाँ है? तो जो लोगों का मौत हुआ है, जो टेक्निकली इधर से उधर जा गया है, किसी लोगों का यहां पर नाम थे, वहां पर नाम थे, जो एक्सपेक्टेड था वही हुआ। और कुछ हमारा डानकुनी का एक काउंसिलर म्यूनिसिपल, वहां पर म्यूनिसिपैलिटी का एक पब्लिक रिप्रेजेंटेटिव, उसको तो मौत, उसको तो डेड दिखा दिया, वो तो जिंदा है। ऐसा बहुत ऐसे भी आ रहा है जो लोग जिंदा है लेकिन उसको डेथ लिस्ट में भेज दिया। तो वो पूरा एनालिसिस हो रहा है। तो हमारा पूरा जो पार्टी का जो टीम है वो लोग फिर से पूरा हर बूथ में पब्लिक का साथ है। अगर कोई जेन्युइन वोटर को नाम लिस्ट में नहीं है तो लिस्ट में उठाने का जो प्रोसेस है, हमारा जो BLA 2 है, लोकल पार्टी है, पूरा उसको कोऑपरेट करेंगे। और ये भाजपा का निर्देश में ये जो किया है, उससे पहले दिन तो ये मालूम चल गया कि BJP कितना बड़ा झूठ फैल रही थी, वो साबित हो गया। দেখুন, এটা সম্পূর্ণভাবে সরকারের বিষয়। একটি ঘটনার উপর দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার তদন্তের নির্দেশ দিয়েছেন। এবার মাননীয় ক্রীড়ামন্ত্রী তিনি তার নিজের তরফ থেকে তিনি বলছেন, যেহেতু নিরপেক্ষ তদন্ত হচ্ছে, আমি ক্রীড়া মন্ত্রী এই ক্রীড়া বিষয়টি থেকে অব্যাহতি চাইছি। উনি লিখেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে। এটা গোটাটাই সরকারের ব্যাপার, এটা পার্টির বিষয় নয়। আবার মাননীয় মুখ্যমন্ত্রী একটা সিদ্ধান্ত নিয়েছেন যে যে সময়টুকু তদন্ত চলছে সেই সময়টুকুর জন্য ক্রীড়া দপ্তর তিনি দেখভাল করবেন। এটা সম্পূর্ণ সরকার, মন্ত্রিসভা, মুখ্যমন্ত্রীর বিষয়, এটার সঙ্গে দলের কোনো বিষয় নয় এটা। ফলে যেটা অরূপ বিশ্বাস লিখেছেন মাননীয় মন্ত্রী, আবার তাতে তাকে তার সেন্টিমেন্টটা ইতিবাচকভাবে গ্রহণ করে মাননীয় মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছেন, এটা সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর বিষয়, সরকারের বিষয়। যে এই যে ঘটনাটা, যুবভারতীতে মেসির ঘটনাটা, এটার পেছনে একটা বিরাট ষড়যন্ত্র থাকতে পারে। আপনি কলকাতায় দেখলেন কেন্দ্রীয় বাহিনী আর ওই প্রাইভেট আয়োজকদের সিকিউরিটিরা পুরো ভীমরুলের চাকের মতো মেসিকে ঘিরে রইল, অথচ হায়দ্রাবাদ, মুম্বাই আর দিল্লিতে তারা নেই, মেসিকে দর্শকরা দেখতে পাচ্ছেন। তাহলে কি এটা কি একটা কোনো প্লট ছিল যে দর্শকদের দেখতে বাধা দিয়ে উত্তেজনা তৈরি করো আর নিজেদের লোক ঢুকিয়ে দিয়ে গন্ডগোল করো? আর ফুটবল প্রেমীদের তো আঘাত লেগেছেই, তারা দুঃখ পেয়েছেন, এত দাম দিয়ে গিয়ে দেখতে পাননি। কিন্তু এখন যেটা দেখার বিষয় যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বৃহত্তর ষড়যন্ত্র থাকার প্রবল সম্ভাবনা সত্ত্বেও যেহেতু একটি ঘটনা ঘটেছে, তিনি কিন্তু পুরোপুরি রাজধর্ম পালন করলেন এবং রাজধর্ম পালন করে একদিকে পুলিশ যেরকম তদন্ত করছে, তেমনি অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে তিনি একটি কমিটি করে দিলেন এবং আজ রাজ্য সরকার প্রেস রিলিজ দিয়ে রাজ্য সরকার কি কি ব্যবস্থা নিয়েছে আপনাদের জানিয়ে দিয়েছে। আমাদের বক্তব্য হচ্ছে এটা অতীতে সিপিএম সরকারের সময় ছিল না, অন্য রাজ্যে BJP সরকারে নেই। 1980 সালের 16ই অগস্ট ইডেনে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে এত বিশৃঙ্খলা হয়েছিল, 16 জনের মৃত্যু হয়েছিল। আজও প্রত্যেক বছর 16ই অগস্ট ফুটবল প্রেমী দিবস, রক্তদান শিবির হয়। কিন্তু সেদিন তো কই মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, পুলিশ মন্ত্রী জ্যোতি বসুর ইস্তফা চাই, তদন্ত কমিটি হোক, তলব করা হোক, এইসব আওয়াজ তো কর্ণপাত করেনি তো সিপিএম। তারা আজকে কি করে বড় বড় কথা বলছে? 1996 সাল, 1996 সাল আবার Eden, India Sri Lanka World Cup cricket semifinal, এত গন্ডগোল হলো, ম্যাচ বন্ধ হয়ে গেল, আন্তর্জাতিকভাবে মুখ পুড়ল। জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী, সুভাষ চক্রবর্তী ক্রীড়ামন্ত্রী, বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রী, কই তখন তো এসব ইস্তফার কথা ওঠেনি। যুবভারতী ক্রীড়াঙ্গন, তার জমি হায়াত রেজেন্সিকে দেয়া হলো, জমি কেলেঙ্কারির অভিযোগ উঠে আন্দোলন হলো, লাঠি পুলিশ নামিয়ে সব থামানো হয়েছিল। কই তখন তো সিপিএম এর সাড়া পাওয়া যায়নি। গাদা গুচ্ছের দুষ্কৃতী যুবভারতী ক্রীড়াঙ্গনে সিপিএম এর গুন্ডাদের, আর্মড গুন্ডাদের, রিভলভারওয়ালা গুন্ডাদের ভেতরে খেলোয়াড়রা থাকার ঘরে ফেরার গুন্ডাগুলোকে রাখছিলেন সুভাষ চক্রবর্তী। কই তখন তো সিপিএম এর কথা হয়নি। এখানে অরূপ বিশ্বাস নিজে থেকে লেখেন যে আমি ছাড়তে চাই। আর সে সময়ের কাগজগুলো দেখুন, বিধানসভায় দাঁড়িয়ে সুভাষ চক্রবর্তী বলছেন কিসের ইস্তফা, এইটা হচ্ছে তফাৎ। তো এই মুখ রক্ষাটা কুম্ভ মেলায় উত্তরপ্রদেশে মৃত্যুর মিছিলের পর তখন যোগী আদিত্যনাথ করলেন না কেন? তখন তো পদপিষ্ট হয়ে মৃত্যু, আগুন লেগে মৃত্যু, মৃত্যুর পর মৃত্যু। তো তখন BJP শাসিত রাজ্যগুলোতে এই যে ধরনের ঘটনাগুলো ঘটছে, তা সেখানে তো কই আমরা রাজধর্ম পালনের নমুনা দেখছি না। গুজরাটে তো নরেন্দ্র মোদীকে রাজধর্ম শব্দটা শেখাতে হয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে। তো সুতরাং বিরোধী দলনেতা বা BJP যেটা বলছে, যখন দেখছে যে মুখ্যমন্ত্রী নজির গড়ে ফেলেছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী রাজধর্ম পালন করছেন, যেটা সিপিএম করেনি, যেটা BJP করে না, এবং নিরপেক্ষ তদন্ত, ফলে খেই হারিয়ে ফেলে সেই কুৎসা করার চেষ্টা করছে। পরের পর পদক্ষেপ হচ্ছে। একটা ঘটনা ঘটেছে কদিন আগে বেঙ্গালুরুতে আইপিএলে 30 জনের বেশি হতাহত ছিল, বেশ কিছু হত, বেশ কিছু আহত, 30 জনের বেশি পদপিষ্ট হয়ে কি করছিল সেখানে প্রশাসন? কুম্ভমেলা কি করছিল? গুজরাটে যে রোজ সেতু ভেঙে পড়ে একটা করে, কি করে ওখানে? এখানে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি স্পষ্ট পদক্ষেপ নিয়েছেন, তদন্তের ব্যবস্থা করেছেন। সেই তদন্ত কমিটি বা প্রশাসনিক থেকে যা যা ইনপুট পাচ্ছেন সরকার সরকারের মতো ব্যবস্থা নিয়েছে। তাতে দিশারা হয়ে গেছে বিরোধীরা, কারণ তারা তো কোনোদিন এগুলো করে না, বিরোধীরা তো কোনোদিন এগুলো করে না, সিপিএম তো এগুলো করেনি, BJP তো করে না, সেই জন্যই এই কুৎসাগুলো তারা করছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.